ওং নম ধর্মায় মহতে নম কৃষ্ণায় বিধর্ষী ব্রহ্মণব্যে নমস্কৃত্যেও ধর্মানে বক্সি সনাতনম নারায়ণম নমস্কৃত্যম নরঞ্চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং চৈব তত জয় মুদীরয়েৎ। ওং নম ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। কুরুক্ষেত্রের রণাঙ্গনে মহাভারত যুদ্ধের ঠিক প্রাক মুহূর্তে অর্জুনের মন বিষাদগ্রস্ত হয় আর তিনি যুদ্ধ করার সংকল্প পরিত্যাগ করেন। এই সময় ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতার অমৃত জ্ঞান অর্জুনকে প্রদান করেন। শ্রীমদ্ভগবদ্গীতা এমনই একটি অতি আশ্চর্য পুস্তক, সমগ্র মনুষ্য জাতির সর্বশ্রেষ্ঠ মিত্র এবং পথপ্রদর্শক। ঠিক যেমন শ্রীকৃষ্ণ অর্জুনের সম্পর্ক ছিল। ব্যবহারিক ও বাস্তব জীবনের প্রেক্ষাপটে যদি বলি, তাহলে এই গীতার জ্ঞান এতই গুরুত্বপূর্ণ, সুবিশাল ও সরল যে এই জ্ঞান লাভ করলে অন্য কোনো বৈদিক জ্ঞানের প্রয়োজন পড়ে না। যদি আপনি এটা অনুভব করে ফেলতে পারেন যে আমি হলাম শুধুমাত্র একটি আত্মা আর শরীর হলো একটি আবরণ মাত্র, তাহলে আপনি নিজেকে ভগবদ্গীতার প্রত্যেকটি কথাকে বিশ্বাস করা থেকে আটকাতে পারবেন না। আমরা প্রত্যেকেই হলাম একটি আত্মা স্বরূপ, যা পরমাত্মারই অংশ। এই সংসার হলো একটি কারাগৃহের মতো, যেখানে আমরা নিজেদের শাস্তি ভোগ করার জন্য জন্মগ্রহণ করে থাকি। আমরা যে মনুষ্য জীবন লাভ করেছি, এটা আমাদের জন্য একটা সুযোগ বা পরীক্ষা, যাতে আমরা আমাদের অপরাধের প্রায়শ্চিত্ত করতে পারি। আর ভগবত গীতা হলো সেই পুস্তক যাকে আধার করে আমরা জীবনরূপী পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ যে পথ আমাদের দেখিয়েছেন, তাকে অনুসরণ করলে আমরা এই জীবন মুক্তির চক্র থেকে মুক্ত হতে পারি। কিন্তু কলিযুগে প্রত্যেকটি অধ্যায়ে মানুষ আরও নিম্নতম স্তরে নেমে যাচ্ছে। কলিযুগের আধুনিকীকরণের প্রভাবে সনাতন ধর্মের মাহাত্ম্য, ঈশ্বরের অস্তিত্বের উপর বিশ্বাস এবং ধর্মীয় সংস্কৃতি ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। ভগবত ভক্তির এই সব জ্ঞান মানুষের থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছে। কলিযুগ, যেখানে পাপ নিজের আধিপত্য বিস্তার করছে, নিজের স্বার্থ পূরণের জন্য লোক যে কোনো সীমায় নেমে যাচ্ছে।
ভাই নিজের ভাইকে হত্যা করতেও সংকোচ করে না। মাতা পিতার জন্য সম্মানও কোথায় যেন হারিয়ে গেছে। ধন উপার্জনে মনুষ্য তার বাস্তবিক অস্তিত্বকেই ভুলে গেছে। সে মনে করে ধন উপার্জন করে ধনী হওয়া আর ক্ষমতা লাভ করাই মনুষ্য জীবনের মূল উদ্দেশ্য। আর এই ঘোর পাপের যুগে ভগবদ্গীতা আমাদের সঠিক পথে চলতে শেখায়। কলিযুগে এই রকম পরিস্থিতি হবে জেনেই ভগবান শ্রীকৃষ্ণ প্রায় পাঁচ হাজার বছর পূর্বে মানুষের হিতার্থে ভগবদ্গীতার জ্ঞান প্রদান করেন। যে ব্যক্তি কলিযুগেও ভগবানের দেয়া উপদেশ পালন করে, সেই ব্যক্তি ভগবদ্ধামে যাওয়ার অগ্রসর হতে থাকে। আঠেরোটি অধ্যায় এবং সাতশোটি শ্লোকের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ জীবনের এমন সব রহস্য উদ্ঘাটন করেছেন যা জানার পর মনুষ্য এতই প্রসন্ন ও সন্তুষ্ট হয় যে সেই আনন্দ সংসারের আর কোনো কিছুতেই পাওয়া যায় না। অনেকে মনে করেন যে ভগবদ্গীতা হলো ভগবানের পূজা পদ্ধতির বই, কিন্তু আসলে ভগবদ্গীতা হলো মনুষ্য জীবনে নানাবিধ সমস্যা এবং সমাধানের গ্রন্থ। তাই তো বলা হয়ে থাকে যে ভগবদ্গীতা শুধুমাত্র একটি ধর্মের জন্যই সীমাবদ্ধ নয়, এটি পৃথিবীর প্রত্যেকটি মানুষের পড়া ও বোঝা উচিত, যাতে সে তার জীবনে খুব সহজে সুখ, স্বাচ্ছন্দ্য এবং সাফল্য অর্জন করতে পারে। ভগবানকে কিভাবে পাওয়া যাবে সেই কথা ভগবদ্গীতায় বলা হয়েছে। যে মহাজ্ঞান আমাদের থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছে, তাকে পুনরায় আপনাদের সামনে তুলে ধরার জন্যই ভগবদ্গীতার সার কথা আমি বলতে চলেছি। শ্রীমদ্ ভগবদ্গীতার সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করা হবে। যদি এই পুস্তককে আপনি সর্বতোভাবে জানতে চান, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আত্মা এবং পরমাত্মার মধ্যে সম্পর্ক কি? জীবনে মূল উদ্দেশ্য কি? মানুষ কেন সংসারে জন্মগ্রহণ করল? এমন কি আছে ভগবদ্গীতায় যা মানুষকে ভগবানের সাথে সংযোগ করিয়ে দেয় এবং জীবন ও মৃত্যুর চক্র থেকে মুক্তি প্রদান করে? আসুন জেনে নিই এই ভিডিওটির মাধ্যমে। ভগবদ্গীতার অন্তিম শ্লোকে সঞ্জয় বলেছিলেন, ইয়ত্র অগেস্তর কৃষ্ণয় ইয়ত্র পার্থ ধনুর্ধর তত্ত্বশ্রী বিজয়ভূতি ধুর্বানতি মতির মম।
যেখানে শ্রীকৃষ্ণ এবং ধনুর্ধারী পার্থ রয়েছেন, সেখানে নিশ্চিতভাবেই শ্রী বিজয়, অসাধারণ শক্তি এবং নীতি বর্তমান থাকে, এটি আমার অভিমত। মহাভারতে শ্রীকৃষ্ণ অর্জুনকে ধর্মশিক্ষা দিতে গিয়ে নিজের ভাইদেরই হত্যা করতে বললেন। তখন অর্জুন কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। অর্জুন বললেন, আমার প্রাণের চেয়ে প্রিয় ভাই, আত্মীয় পরিজনদের আমি কিভাবে হত্যা করব? তখন ভগবান শ্রীকৃষ্ণ জীবনের বাস্তবিকতা ও ধর্মের সঠিক অর্থ তাকে বোঝালেন এবং অর্জুনকে নিজের বাস্তবিক রূপ দেখালেন। সেই মহান দৃশ্যরূপ দেখে অর্জুনের জ্ঞানচক্ষু খুলে গেল এবং তিনি ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে পরমাত্মা যোগী, আমি কিভাবে তোমাকে চিন্তা করব? তোমাকে কিভাবে জানতে পারবো? আমি তোমাকে কোন কোন রূপে স্মরণ করব? তখন শ্রীকৃষ্ণ তার সব থেকে মুখ্য বৈভব রূপের বর্ণনা করলেন। ভগবান বললেন, হে সখা অর্জুন, আমি সমস্ত জীবের হৃদয়ে বিরাজমান পরমাত্মার স্বরূপ। আমি সমস্ত জীবজগতের আদি, মধ্য ও অন্ত। আমার দ্বারাই এই সমগ্র জগতের সৃষ্টি হয়েছে। সৃষ্টির পূর্বেও আমি ছিলাম এবং সব কিছু ধ্বংস হয়ে যাবার পরেও আমিই থাকব। আমার মধ্যে সব কিছু অবস্থান করে আছে এবং আমিও সব কিছুর মধ্যে অবস্থান করে আছি। তুমি যা কিছু দেখতে পারো, স্পর্শ করতে পারো, সাধন করতে পারো, শুনতে পারো, সেই সবই আমি। এই নদী, পাহাড়, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সব আমিই সৃষ্টি করেছি। আমি ভগবানকেও সৃষ্টি করেছি, আবার আমি শয়তানকেও সৃষ্টি করেছি। আমি রাক্ষস সৃষ্টি করেছি, আবার আমি মনুষ্যকেও সৃষ্টি করেছি। হে অর্জুন, আমি জলের রস, চন্দ্র সূর্যের জ্যোতি, চার বেদের ওঙ্কার, আকাশের শব্দ এবং মনুষ্যের মধ্যে পুরুষাকার রূপে বিরাজ করি। সর্বভূতের হৃদয়স্থিত সকল জীবের আত্মা আমি এবং সর্বভূতের আদি, মধ্য ও অন্ত আমি। আমি সর্বব্যাপী, সব কিছুর মধ্যেই আমি আছি, সবের মধ্যে শুধু আমি আর আমি আছি। আমি ব্রহ্মা হয়ে সব কিছু সৃষ্টি করি এবং রুদ্র হয়ে সব কিছু ধ্বংসও করে থাকি। আমি এভাবেই সৃষ্টি ও ধ্বংস করতে থাকি, যাতে মনুষ্য জন্ম মৃত্যু চক্র থেকে মুক্ত হতে তৎপর হয়ে ওঠে এবং আত্মা পুনরায় পরমাত্মায় অর্থাৎ আমাতে বিলীন হতে পারে।
হে কৌন্তেয়, সপ্ত, তম ও রজ এই তিন গুণ আমার থেকেই উৎপন্ন হয়েছে, কিন্তু আমি নিজে এই তিন গুণের প্রভাব থেকে মুক্ত, অর্থাৎ আমি এই তিন গুণেরও অতীত। এই তিন গুণের প্রভাবে এই সমস্ত জগতের প্রাণীসমূহ মোহিত হয়ে আছে। তাই এই ত্রিগুণের অতীত অবিনাশী আমাকে তারা জানতে পারে না, কারণ আমার অতি অদ্ভুত এই ত্রিগুণাত্মিকা মায়া অত্যন্ত দুস্তর। কিন্তু যারা কেবল নিরন্তর আমার ভজন করেন তারা এই দুস্তর মায়া উত্তীর্ণ হতে পারেন, অর্থাৎ সংসারের বন্ধন থেকে মুক্ত হন। আমি জন্মরহিত অবিনাশী স্বরূপ এবং সর্বভূতের ঈশ্বর হবার সত্ত্বেও নিজ প্রকৃতিকে অধীন করেই চিরযোগমায়া দ্বারা নিজেকে সাকার রূপে সৃষ্টি করি এবং জগৎকে উদ্ধার করার জন্য জনসমক্ষে প্রকট হয়ে থাকি। তুমি যা কিছু এই সংসারে ব্যাপ্ত দেখতে পাও, এই বিরাট বিপুল ব্রহ্মাণ্ড আমার একটা অংশ মাত্র। আমি সমস্ত সৃষ্টির জনক বীজ। কোনো জড় বা অচর প্রাণী আমাকে ছাড়া থাকতে পারে না। সমগ্র ঐশ্বর্য, সৌন্দর্য তথা প্রকৃতির সব সৃষ্টি আমার তেজের স্ফুলিঙ্গ থেকেই সৃষ্টি হয়েছে। আমি সমগ্র ব্রহ্মাণ্ডকে আমার একটা ক্ষুদ্র অংশ দ্বারা ব্যাপ্ত হয়ে ধারণ করে থাকি। স্বর্গ, মর্ত ও পাতালের এমন কোনো স্থান নেই যেখানে আমি বিরাজ করি না। একটা ক্ষুদ্র গাছের পাতাও আমার ইচ্ছার ব্যতীত নড়তে পারে না। সব কিছু আমার থেকে সৃষ্টি হয় এবং সব শেষে আমাতেই বিলীন হয়ে যায়। যদি আমরা শ্রীকৃষ্ণ কথিত ভগবদ্গীতাকে বিশ্লেষণ করি, তাহলে আমরা বুঝতে পারব শ্রীমদ্ ভগবদ্গীতার মূল সার কথা হলো তিনটি। প্রথম হলো সকল কর্মকে ঈশ্বরের চরণে সমর্পণ, দ্বিতীয় হলো ফলের আশঙ্কাকে বর্জন করা এবং তৃতীয় হলো কর্তৃত্ব অভিমান ত্যাগ করা। আত্মনিবেদনই গীতার প্রারম্ভ এবং আত্মসমর্পণই গীতার সমাপ্তি। ভগবান অর্জুনকে উদ্দেশ্য করে সারা মানব জাতিকে বলেছেন, যোগী তপস্বীগণ অপেক্ষায় শ্রেষ্ঠ, শাস্ত্রজ্ঞ পণ্ডিতগণ অপেক্ষায় শ্রেষ্ঠ এবং কর্ম অনুষ্ঠান যারা করেন তাদের থেকেও শ্রেষ্ঠ। অতএব হে অর্জুন, তুমি যোগী হও। হে ধনঞ্জয়, তুমি আসক্তি ত্যাগ করে এবং সিদ্ধি ও অসিদ্ধিতে সমাপন্ন থেকে যোগস্থ হয়ে সকল কর্ম করো। এই সমর্থকেই যোগ বলা হয়।
ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন যে তোমার অধিকার শুধু কর্ম করার জন্য, ফল ঈশ্বরের হাতে। এই কারণে না তো কর্ম থেকে পলায়ন করা উচিত, না তো কর্মফলের আশা করা উচিত। যে ব্যক্তি স্বাদ গ্রহণ করা থেকে মুক্তি পাওয়ার জন্য আহারকেই ত্যাগ করে, বাস্তবে তার মন থেকে স্বাদের লালসা কখনোই যায় না। কিন্তু সেই ব্যক্তি উত্তম যে আহার ত্যাগের পরিবর্তে স্বাদ গ্রহণের লালসাকেই ত্যাগ করে ফেলে। একজন কর্মযোগী নিজের সমস্ত লালসাকেই ত্যাগ করে, জীবনে কর্তব্যবোধে কর্ম নিশ্চয়ই করে, কিন্তু কোনো কাজে আবদ্ধ হয় না। অর্থাৎ যে ব্যক্তি নিজের কর্ম থেকে প্রত্যাশা, আশঙ্কা প্রভৃতি রাখে না, তারই কার্য পূর্ণ হয় এবং সফলতা প্রাপ্ত হয়। যার মন সফলতা ও বিফলতায় সমাপন্ন থাকে, সেই রূপ ব্যক্তিকেই কর্মযোগী বলা হয়ে থাকে এবং এইরূপ ব্যক্তিরাই জীবনে বারবার সফল হয় এবং সুখী হয়। এই আশ্চর্য কথা শুনে আবেগপ্রবণ হয়ে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, প্রভু, আমি দেখতে চাই তুমি কিভাবে এই বিশ্বজগৎ হতে প্রবিষ্ট হয়ে আছো। আমি তোমার বিশ্বরূপ দর্শন করতে চাই, দয়া করে আমায় সেই মহারূপ দেখাও। তখন ভগবান অর্জুনকে দিব্যদৃষ্টি প্রদান করলেন। অর্জুন তখন দিব্যদৃষ্টি পেয়ে ভগবানের বিশ্বরূপ দেখলেন। অর্জুন দেখতে পেলেন সেখানে অসংখ্য মুখ, অসংখ্য চোখ এবং অসংখ্য অত্যাশ্চর্য বস্তু। তিনি দেখলেন সেই রূপ দৈবিক অলঙ্কারে পরিপূর্ণ, অনেক দৈবিক অস্ত্রও তিনি দেখতে পেলেন। ভগবানের এই স্বরূপ চকিত করে দেওয়া তেজসময়, অসীম এবং সর্বব্যাপ্ত ছিল। এইভাবেই অর্জুন ভগবানের এই বিশ্বরূপের এক জায়গাতেই হাজার হাজার ভাগে বিভক্ত বিশাল ব্রহ্মাণ্ডের অত্যন্ত আশ্চর্য স্বরূপ দেখলেন। অর্জুন হাত জোড় করে প্রার্থনা করলেন আর বললেন, আমি আপনার শরীরের সমস্ত দেবতা, অসুর, গন্ধর্ব এবং অন্যান্য বিভিন্ন জীবদের একসঙ্গে দেখতে পাচ্ছি। আমি পদ্মফুলের ওপর বিরাজমান ব্রহ্মা, মহেশ্বর, অন্যান্য ঋষি এবং ভয়ঙ্কর দিব্য সর্পদের দেখতে পাচ্ছি। আমি তোমার শরীরে অগুন্তি অসংখ্য হাত, পা, মুখ এবং চোখ দেখতে পাচ্ছি। তোমার আদি, মধ্য এবং অন্ত দেখা যায় না। তুমি এই ব্রহ্মাণ্ডের পরম আধার। তুমি অব্যয় তথা পুরাণ পুরুষ। তুমি এই সনাতন ধর্মের পালক। তোমার মহিমা অনন্ত, তোমার পূজা পদ্ধতি অসংখ্য। তোমার দুই চোখে আমি তেজদীপ সূর্য ও চন্দ্রকে দেখতে পাচ্ছি। আমি তোমার মুখ থেকে নির্গত তেজসদীপ্ত স্ফুলিঙ্গে সমগ্র ব্রহ্মাণ্ডকে যেন প্রজ্বলিত হতে দেখছি।
এইভাবে আমরা অর্জুনের বৃত্তান্ত থেকে ভগবান শ্রীকৃষ্ণের মহাভয়ঙ্কর তথা অতি সুন্দর রূপের অনন্ত অত্যাশ্চর্য বর্ণনা পাই। শ্রীমদ্ ভগবদ্ গীতায় পরমেশ্বর বলেছেন, যদি তুমি আমাকে লাভ করতে চাও তাহলে এই জীবনকে আমার প্রতি ভক্তিতে ব্যবহার করো। আমার ভক্তি শরীর দিয়ে নয়, বরং তোমার ভিতরে থাকা আত্মার মাধ্যমেই করতে পারবে। যেমন শরীরকে তরতাজা রাখতে খাদ্যের প্রয়োজন হয়, সেই রকমই আত্মাকে তরতাজা ও পবিত্র রাখতে আমার প্রতি ভক্তির প্রয়োজন হয়। যতক্ষণ তোমার মধ্যে এই ভ্রান্ত ধারণা থাকবে যে তুমি একটি শরীর, ততক্ষণ তুমি আমাকে লাভ করতে পারবে না। কিন্তু যখন তোমার এই জ্ঞান লাভ হবে যে তোমার শরীর একটি আবরণ মাত্র এবং আসলে তুমি হলে একটি আত্মার স্বরূপ, তখন তুমি আমার দ্বারা প্রদত্ত এই জ্ঞান অর্জন করার এবং আমার প্রতি অভিযুক্ত হওয়ার যোগ্য হয়ে উঠবে। তখন আমার স্মরণে আসা থেকে কেউ তোমাকে নিবৃত করতে পারবে না। এই সংসারে যা কিছু তুমি অনুভব করতে পারো, স্পর্শ করতে পারো, দেখতে পারো, সেই সব আমার রচনা হলেও আমি সেই সব কিছুর অনুভূতি থেকে মুক্ত। এই সংসারে তুমি যা কিছু অনুভব করতে পারো, এই সুখ, দুঃখ, আনন্দ, হতাশা, এই সব কিছু দেহকে প্রভাবিত করলেও আত্মাকে তা কখনোই প্রভাবিত করতে পারে না। কারণ এই আত্মা হলো পরমাত্মার অংশ এবং পরমাত্মা এই সব জাগতিক বন্ধন থেকে সর্বদা মুক্ত। তাই নিজেকে আত্মার স্বরূপ হিসাবে চিন্তা করলে সমস্ত জাগতিক জড়বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। আত্মা হলো অবিনশ্বর এবং অবিনাশী। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, আত্মাকে অস্ত্র দ্বারা ছেদন করা যায় না, আগুনে তাকে পোড়ানো যায় না, জল তাকে ভেজাতে পারে না এবং বায়ু তাকে শুষ্ক করতেও পারে না। আত্মা কেবল পুরাতন শরীর পরিত্যাগ করে নতুন শরীর ধারণ করে। যে রকম আমরা পুরাতন বস্ত্রকে পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে থাকি। পরমেশ্বর ভগবান এটাও বলেছেন, মনুষ্য জীবনে কোনো ব্যক্তি চেষ্টা করলে তার আত্মাকে নিজেই পরমাত্মায় বিলীন করতে পারে, আর ভক্তির দ্বারা এটা সম্ভব। সেজন্যই তো বলা হয় মনুষ্য জন্ম লাভ করা সৌভাগ্যের কথা। চুরাশি লক্ষ জনিতে জন্মগ্রহণ করার পর মনুষ্য জন্ম প্রাপ্তি হয়, আর এই জন্মতে প্রত্যেক ব্যক্তিকে ভিন্ন ভিন্ন পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। যেমন মায়া ও মোহের চক্রে আবদ্ধ হয়ে একজন ব্যক্তি অশুদ্ধ, ব্যভিচার, লোভ, জুয়া ইত্যাদিতে আসক্তি হয় আর নিজের সাথে পরমাত্মার সম্পর্কের কথা ভুলে যায়।
আত্মার সাথে পরমাত্মার সম্পর্কই স্থায়ী এবং অবিচল হয়। জাগতিক অন্য সব সম্পর্কই যেমন মাতা পিতা, স্বামী স্ত্রী, সন্তান, বন্ধু শত্রু সব কিছুই অনিত্য এবং অস্থায়ী হয়। অর্থাৎ এই সম্পর্কগুলো একটা জন্মেই সীমাবদ্ধ থাকে। যখনই আত্মা অন্য শরীর ধারণ করে সব সম্পর্ক পরিবর্তন হয়ে যায়। ভগবান বলেন, আত্মা হল সচ্চিদানন্দ স্বরূপ, অর্থাৎ সর্বদাই আনন্দে থাকা। আত্মা এই দুনিয়ায় সুখ দুঃখে প্রভাবিত হয় না। শ্রীমদ্ ভগবদ্গীতায় বলা হয়েছে, মনুষ্য জীবনের চার স্তম্ভ হল ধর্ম, অর্থ, মোক্ষ এবং কাম। এই চারটি বিষয়ে জ্ঞান যে ব্যক্তির হয়ে যায় তার এই সংসার থেকে মুক্তি লাভ হওয়া সুনিশ্চিত। ধর্মের অর্থ ভগবদ্গীতায় ভগবান বিস্তারিতভাবে বলেছেন। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই এটি কোনোটি আদি ধর্ম নয়। কর্ম করতে করতে ব্যক্তিকে কিভাবে জীবনে চলতে হবে, জীবনকে সঠিকভাবে কিভাবে ব্যবহার করতে হবে, শাস্ত্রে উল্লেখিত নিয়ম পালন করার সাথে জীবন কাটানোই হলো আসল ধর্ম। অর্থ বলতে ভগবান ধনসম্পত্তির কথা বলেননি। এই সংসারে আত্মা তার অস্তিত্বকে বোঝার অর্থের কথা তিনি বলেছেন। এই সংসারে থেকে সকল সম্পর্ককে মূল্য দিয়ে তাদের প্রতি সঠিক কর্তব্য পালন করে সাংসারিক জীবনে সকল প্রকারই সুখ ভোগ করে জীবনরূপী পরীক্ষায় উত্তীর্ণ হয়ে নিজেকে পরমাত্মার সাথে বিলীন করে দেওয়াই হলো আসল কর্ম। তৃতীয় স্তম্ভ হলো কাম। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, প্রত্যেকটি মানুষ কাম, ক্রোধ, লোভ, লালসা, অহংকার, মোহ এবং ঈর্ষার দ্বারা পীড়িত। মনুষ্যকে এই সব মানসিক স্থিতিগুলিকে রেখে জীবনযাপন করতে হবে, কারণ এই সব ভাবনা দ্বারা প্রভাবিত হয়ে পড়লে মানুষ কখনোই পরমাত্মাকে লাভ করতে পারবে না। চতুর্থ স্তম্ভ হলো মোক্ষ। যতক্ষণ না একজন ব্যক্তি তার আকাঙ্ক্ষাকে পরিত্যাগ করতে পারছে ততক্ষণ মোক্ষের দুয়ারে পৌঁছানো অসম্ভব। ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় বলেছেন, মানুষের ইচ্ছা এবং আকাঙ্ক্ষার কারণেই এই সংসারে জন্ম মৃত্যুর চক্রে তাকে বারবার ফিরে আসতে হয়। যদি একজন ব্যক্তি লোভ, ইচ্ছা, আমিত্বকে ত্যাগ করে সাধারণ জীবনযাপন করে আর সমস্ত নিয়ম পালন করতে করতে আমাতে লীন হয়ে যায়, তাহলে তার মোক্ষ প্রাপ্তি অবশ্যই ঘটে।
কিন্তু তার আগে আত্মাকে পাপ ও পুণ্যের ভিত্তিতে স্বর্গ এবং নরক উভয়ই ভোগ করতে হয়। যদি কোনো আত্মা স্বর্গের প্রতি আসক্ত হয়ে পড়ে, সেখানকার বৈভব এবং ঐশ্বর্য দেখে বিচলিত হয়ে পড়ে, তাহলে তাকে সেখানেই থাকতে হয়, আর সেই জন্মে তার জন্য মোক্ষের দরজা বন্ধ হয়ে যায়। পুনরায় মুক্তি পাওয়ার জন্য আত্মাকে নতুন শরীর ধারণ করে পুনরায় প্রয়াস করতে হয়। যেখানে লোভ বা আকাঙ্ক্ষার জন্ম হয়, সেখানেই এই প্রচেষ্টা ব্যর্থ হয়ে যায়। পুনরায় জন্মগ্রহণ করে পরমাত্মাকে লাভ করার পথ সন্ধান করতে হয়। ভগবত গীতা থেকে আর একটি শিক্ষা যেটা আমরা পাই তা হলো কর্মফলের প্রতি প্রত্যাশা বা আকাঙ্ক্ষা না রাখা। ভগবান বললেন, হে অর্জুন, কর্মের ফলের ওপর প্রত্যাশা রাখলে সেখান থেকে কামনার উদ্ভব হয়, কামনা থেকে অসন্তোষের উদ্ভব হয়, অসন্তোষ থেকে ক্রোধের উৎপন্ন হয়, আর ক্রোধ থেকে মোহ জন্ম নেয়। মোহ থেকে মানুষ আচার ব্যবহার জ্ঞান ভুলে যায়, আর জ্ঞান ভুলে গেলে বুদ্ধি চলে যায়। ফলে মানুষ অনুচিত কার্য করতে থাকে এবং সমাজ এই ব্যক্তিকে শত্রুতে পরিণত হয় এবং অন্তিমে এইরূপ ব্যক্তির পূর্ণতায় পতন ঘটে। তাই হে অর্জুন, সমস্ত কর্ম তুমি মেনে আমাকে সমর্পণ করে সমবুদ্ধিরূপ যোগ অবলম্বন করো। মতপরায়ণ হয়ে সর্বদা আমাতে চিত্ত নিবদ্ধ রাখো, তাহলেই তুমি আমার কৃপায় সনাতন অবিনাশী পরম পদ প্রাপ্ত হবে। তাই আমরা দৈনন্দিন জীবনে যাবতীয় যা কর্ম করি, সকল কর্মই নিজের ইষ্টের চরণে বা ঈশ্বরের চরণে সমর্পণ করব। আমরা এটা জেনে কর্ম করব যে সকল কর্মই হলো ঈশ্বরের কর্ম। আমরা ঈশ্বরের হাতে যন্ত্রস্বরূপ। তিনি আমাকে দিয়ে যা করান আমি তাই করি। বাজিকর যেমন পুতুল নাচায়, অনেকটা সেই রকম। এখানে পুতুলের কোনো কর্তৃত্ব থাকে না, সকল কর্তৃত্বই হলো বাজিকরের। কর্ম যদি ইষ্টের বা ঈশ্বরের হয়ে থাকে তবে ফলও ঈশ্বরের, আমার নয়। অর্থাৎ ফলের কোনো আশঙ্কাই আমাদের মধ্যে থাকা উচিত নয়। যদি এইভাবে চিন্তা করে আমরা জীবনে চলতে পারি, তাহলে পাপ বা পুণ্য কোনোটারই ফল ভোগী আমাদের হতে হবে না। আমি এই কর্ম করছি এই রূপ আমিত্ববোধ না রেখে সর্বদা কর্ম করে যাওয়া উচিত। সাধক রামপ্রসাদ গানের মাধ্যমে আমাদের বলেছেন, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। অর্থাৎ সকল কর্ম ইষ্ট বা ঈশ্বর করাচ্ছেন আমাকে দিয়ে, আমার কোনো কিছুই করার ক্ষমতা নেই, অর্থাৎ আমি তার হাতে যন্ত্র মাত্র। তিনি যেরূপ যন্ত্র চালনা করবেন আমি সেভাবেই চলিত হব।
তাহলে আসুন বন্ধুরা, ভগবত গীতা জীবনে যেসব রহস্যকে বর্ণনা করে সেগুলিকে যথাযথভাবে বুঝে জীবন সার্থক করি। যদি আপনার ভগবত গীতার সার কথার এই আলোচনা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি সবার সাথে শেয়ার করুন, কারণ অন্যকে ভগবত গীতা শ্রবণ করানোও হলো একটি পুণ্যের কাজ, যাতে সংসারে উপস্থিত সকল আত্মা নিজের বাস্তবিকতাকে অনুধাবন করে পরমাত্মাকে লাভ করার প্রচেষ্টায় লিপ্ত হয়ে পড়ে আর জীবন মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে সর্বদাই ভগবানের কাছে থাকার আনন্দ লাভ করতে পারে। তাহলে বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করতে ভুলবেন না। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ।